এক রকমের গাছ এসছে দেখুন, ফ্রান্সিস মালটা, বড় বড় গাছ। এই যে ফ্রান্সিস মালটা, মালটা জগতে একটা বিখ্যাত ভ্যারাইটিস। তো এর আগে খুব আলোড়ন পেয়েছিল সেই মালটা, ফ্রান্সিস মালটা, মোটা মোটা গাছ, লম্বা চার ফুট সাড়ে চার ফুট হাইটের গাছ, বড় প্যাকেটের আছে। এই গাছগুলো পাতাগুলো দেখলেই বুঝতে হবে, পাতাগুলো শেড আলাদা, পাতাগুলো গাছের আলাদা। এটা ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার গাছগুলো পাবেন। এই কটা ফ্রান্সিস মালটার গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানে এই যে মোটা মোটা গাছ, এই মোটা মোটা গুড়ির গাছ, এগুলো পাবেন।
ইন্ডিয়ান সিকিম মৌসুমীর যে গাছগুলো দেখছেন এগুলো সাতগুড়ি ভ্যারাইটি বলে। তো এই গাছগুলোকে হেলদি এবং মোটা এবং সুস্থ সবল গাছ। এই গাছগুলোকে ফল ছিল, বারবারই বলি ভিডিওতে, অনেকবারই ভিডিওতে দেওয়া হয়। গাছগুলো কিন্তু আমি বিক্রির উদ্দেশ্যেই নিয়ে এসেছি, মানে নিজের ছাদ বাগানে লাগানোর শখ, প্রত্যেকটা ছাদ বাগানের আশা চাহিদা পূরণ করার জন্য আমি গাছগুলো নিয়ে এসেছি। আমি চাই প্রত্যেকটা বাড়িতে একটা অন্ততপক্ষে চার দুটো তিনটে করে এই ভ্যারাইটিস গাছগুলো লাগান, কারণ তাহলে আজকে যদি লাগান তার পরবর্তীতে দু ছ মাসের মধ্যে আমাকে বুঝতে পারবেন যে আমার কথাটা আমি কী যেন বলেছি। বিদেশি অনেক তো ভ্যারাইটিস আমরা লাগালাম, তো দেশি ভ্যারাইটিস আমি মানা করছি না, বলছি না যে বিদেশি ভ্যারাইটিস খারাপ, বিদেশি অনেকগুলো লাগিয়েছি। তো আমাদের এই দেশীয় ভ্যারাইটিসের এই কয়েকটা প্রজাতির আছে, এই গাছগুলো লাগিয়ে দেখুন কেমন হয়। আমরা তো অনেক কিছু দামি দামি সব গাছ গাছের চারা কিনি, তো তারপরে যা ফল হয় অনেক হতাশা হয়, কিন্তু আমার মনে হয় এই ফলটা আপনাকে হতাশ করবে না। এর মধ্যে আরও কিছু চারা আছে আমাদের ইন্ডিয়ান ফুলে মৌসুমি আছে, নিউসেলার আছে, তো এগুলো হচ্ছে ডেইজি এনআরসিসি আছে। এই গাছগুলো যেগুলো দেখাচ্ছি বারবার করে দেখা যাচ্ছে গোড়াগুলো মোটা, দেখুন মোটা একদম, এগুলো জমি থেকেই তোলা হয়েছে এক দু মাস আগে। ও
এখানে কিছু ভ্যারাইটিসের গাছ আছে দেখুন, মিশরীয় মালটা, মোটা মোটা গাছ কিছু মিশরীয় মালটা, এগুলো মিশরীয় মালটার এটা হচ্ছে কালা বীজও ভালো বলে, কালা বীজ, এটা দুবার বছরে হয়, এটা বারো মাসের একটা ভ্যারাইটিস। তো মিশরীয় মালটাটা বারো মাসের একটা। এখানে হচ্ছে কালা বীজ ওভালের গাছগুলো আছে দেখুন। এখানেও কিছু অনেক রকম ভ্যারাইটিসের গাছ রেখেছি। এই যে মিশরীয় মালটার ছোট বড় সাইডে সব গাছগুলো আছে। এখানে আছে মিশরীয় মালটার গাছ আছে এখানে, যে এগুলো ছোট হাইটের গাছ, ছোট, এগুলো সাধ্যের মধ্যে পাবেন।
একটা ব্লাড অরেঞ্জের গাছ আছে, তারক্য ব্লাড, বড় বড় গাছ, তারক্য ব্লাডের গাছ। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে, তাছাড়া সাউথ আফ্রিকান ইয়েলো মালটা বড় বড় গাছ আছে। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, পাতাগুলো একটু লম্বা লম্বা, এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। মৌসুমি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সবই দেখালাম এর আগে ভিডিওতে, বারবার আমি আলোচনা করি, প্রতিদিনই দিই। এইসব গাছগুলো আপনি আমার এই কালেকশন পাবেন। বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন, গাছগুলো হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ঝোপালো গাছ, গোড়াটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। তো এখানে যে গাছগুলো দেওয়া হচ্ছে অল্প দামের মধ্যে, এই যে লম্বা ঝোপালো, এখানে অনেকগুলোই আছে, সব অল্প মানে ছোট হাই শর্ট হাইট, আমরা ছাদ বাগানের মধ্যে পারফেক্ট গাছ, এগুলো ঝোপালো গাছ। গাছের মধ্যে গাছ আছে তাই বোঝা যায় না। এই যে ঝোপালো গাছ, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি ঝোপালো গাছগুলো পাবেন এবার দেখুন, মোটা মোটা আটটা দশটা করে ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই। এরকম ঝোপালো গাছগুলো এবার দেওয়া হবে। এইবার আমি নিয়ে কালেকশানে রেখেছি ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই সব গাছগুলো এবার পাবেন। এই দেখুন বড় বড় প্রত্যেকটা গাছে ঝোপালো, প্রত্যেকটা গাছ এখানে প্রায় বহু অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। দেখুন এখানে আপনারা সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন এসব গাছ। এই একটা লম্বা হাইটের গাছ আছে, আমি বের করে দেখাচ্ছি এক একে। এই যে অনেকেই নিয়েছেন, অনেকেরই বাড়িতে আছে। এই ভ্যারাইটিসটা একটা পপুলারিটি, জনপ্রিয়তা চিরকালই আপনারা আমার কাছে পাবেন। যাদের নাই তারা নিতে যোগাযোগ করতে পারে। এই যে প্রত্যেকটা গাছ লম্বা লম্বা এবং ঝোপালো গাছ। এই যে এই গাছগুলো প্রায় তিন ফুট মানে চার ফুট সাড়ে চার ফুট লম্বা, তিন ফুটের হাইটেরও আছে ঝোপালো। এগুলো প্রত্যেকটা ফল ছিল, এটা বোটা আছে দেখুন গাছের, প্রত্যেকটা ফল ছিল। এই যে এখানে একটা গাছ দেখুন কত বড় লম্বা, এগুলো ফল ছিল, ফলগুলো হারভেস্ট করা হয়েছে। হারভেস্ট করার পর গাছটা আজকে পাতা ঝরে গেছে, তাই শীতকালে ডিসেম্বর মাসের নিয়ম পাতা ঝরা, ও জালি চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছ এই ঝোপালো গাছ দেখুন।
এই সাতগুড়ির এই ঝোপালো গাছগুলো পাবেন। আর এখানে নাগপুরের বড় বড় আছে নিউজ, এখানে আছে ডেইজি এনআরসিসি, রংপুর কমলা, ফুলে মৌসুম্বি, এইসব রংপুর কমলা, এইসব গাছগুলো আছে। বড় বড় ডেইজি, এনআরসিসি, রংপুর, এই ফুল, এইসব গাছগুলো পাবেন। নাগপুর ম্যান্ডারিন এইগুলো পাবেন। এখানে কিছু দার্জিলিং কমলার ভ্যারাইটি আছে বড় বড়। দেখুন দার্জিলিং কমলার পাতাগুলো দেখুন, পাতা দেখলে বোঝা যাবে, কারণ দার্জিলিং কমলা, দার্জিলিংয়ের ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। এখানে ফুলে মৌসুমি দেখুন কত বড় ভালো মোটা গাছ, এই ফুলে মৌসুমি এরকম হাইটের গাছ এবং সুস্থ গাছ। এই ঝোপালো গাছগুলো পাবেন। ফুলে মৌসুমি, এটা লেট ভ্যারাইটিসের মৌসুমি। আমাদের একটা দেশীয় ভ্যারাইটি পাঞ্জাবি মালটা, এই যে পাঞ্জাবের মালটা, এই যে এরকম মোটা গাছগুলো পাবেন পাঞ্জাবের ভ্যারাইটি। তারপর এখানে পাঞ্জাবের ভ্যারাইটি আছে, কিছু থাই ভ্যারাইটিসও আছে। থাই টু, এটা ফুলের মৌসুমি, এটা থাই ভ্যারাইটিসের আছে, থাই টু কমলা আছে এখানে। এই যে থাই ভ্যারাইটিসের থাই টু কমলা, এগুলো গাছগুলো পাতা ছাড়ছে, ব্রাঞ্চ ছেড়েছে, এই থাই টু কমলা আছে।
এখানে মিশ্র ভ্যারাইটিসের কিছু গাছ আছে। এখানে হচ্ছে দেখছি এই গাছটা দেখছেন, সেটা হচ্ছে পাঞ্জাব মালটা, আমাদের এই দেশি। তারপরে হচ্ছে এনার ফুলে মৌসুম্বি, এরপরে হচ্ছে যে হচ্ছে ডিনার এনার এইটা, এটা হচ্ছে পাঞ্জাবি মালটা। এরপর কিন্নুর কমলা আছে, ছাতকি কমলা আছে, ভুটানি কমলা আছে, রংপুর কমলা আছে, এনআরসিসি আছে, ডেইজি আছে, ফুলে মৌসুমি আছে, নিউ সেলার আছে। এতগুলো ভ্যারাইটিসের গাছ এখানে আছে। গাছগুলো আমার সেমনি রাখার সমস্যার জন্য এই অবস্থায় আছে। তো আপনারা ওই গাছগুলো যদি এবারে পারচেস করেন তাহলে ফল এসে যাবে। আর যেটা দেখাচ্ছে সেই সেই সমস্ত ভ্যারাইটিসের গাছ একত্রে। এটা হচ্ছে পাঞ্জাবি মালটার একটা গাছ। এবারে এর আগে দেখেছি মিশরীয় মালটা, সবগুলো ফুল চলে আসছে, ছোটো ছোটো গাছে ফুল চলে আসছে। গাছগুলো রিপোর্ট করলেই আবার সুন্দর হয়ে যায়, রিপোর্ট করা হয় না, আমার সময়ের অভাব। অনেকগুলো গাছ প্রায় এখানে পোর্টালের ওপরে প্রায় দেড় দুশো গাছের স্টক। তো দুশো গাছ এই অল্প জায়গার মধ্যে আমার পক্ষে সম্ভবও নয়, তাই করতে পারি না। তাই এইভাবে ভিডিওটা করছি, আর ঠকবার কোনো চান্স নেই। জেনুইন প্ল্যান্ট, জেনুইন ভ্যারাইটিস আমার কাছে। তো ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই ঝোপালো গাছগুলো পাবেন। এবং প্রত্যেকটা গাছে দশটা পনেরো টাকার ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা ডালপালা বিশিষ্ট এবং মোটা।
এবং কাণ্ডগুলো এবার প্রত্যেকটা ধরে ধরে আমি দেখাচ্ছি। তো এই কাণ্ড মোটা গাছগুলো পাবেন। তো আমি তো এর আগেও অনেকবার দিয়েছি যে সবাইকে ঝোপালো মোটা, তাদের কাছে ফুল চলে এসছে। এবার এই গাছে আর কিছুদিন পরেই ফুল চলে আসবে। শুধু প্যাকেট পাল্টে, প্যাকেটটা আমি কিছুটা পাল্টেওছি এবং কিছু পরিচর্যা করা হয়েছে। তো এই গাছগুলো পেয়ে যাবেন এবার। তো আপনারা কালেকশন করতে পারেন এই সাতগুড়ি ভ্যারাইটির ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছগুলো। এগুলো সমস্তটা ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এখানে সবগুলো হচ্ছে সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। ভিডিওগুলো পুরনো না, ভিডিও নতুন, পাতা কিছু মানে ঝরে যায় গাছে, এই লেবু গাছের লক্ষণ এটা। তো ফুল আসার সময় পাতা কিছুটা ঝরে এবং এগুলো ম্যাচিওর গাছ, পুরোটাই ম্যাচিওর গাছ একেবারে, মানে মানে কি বলবো, এখানে কোনো মানে প্রতিশ্রুতি না, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ম্যাচিওর গাছ এবং গাছের মধ্যে গাছ আছে। এই ভিডিও দেখুন, এখনও একটা গাছে ফল আছে। এই গাছটা আমি ফলটা রেখে দিয়েছি, ফলটা একটু নরম হয়েছে, এখনও রস শুকায়নি, এর রস কিন্তু অনেকদিন থাকে। তো আমি একটা পারলাম, পেরে টেস্ট করেছি বাড়িতে, দেখলাম যে রস আছে। তো লাস্ট ফল এগুলোই, তো এরপরে আর ফল রাখা সম্ভব হবে না, গাছগুলো মেরামত করতে হবে। কোনো কোনো কিছু নেই। থাই টু মালটা, কিছু ভ্যালেন্সিয়া মালটার গাছ আছে অনেকদিন থেকে, গাছগুলো মানে কিছুটা পার্সেল করা হয়, পারচেস করা হয়েছে। ভ্যালেন্সিয়া মালটা, থাই মালটা, ইয়েলো মালটা, তারপর ইয়েলো টু মালটা, মানে এইগুলো দেওয়া হয়, মানে আছে কিছুটা। তারপর হচ্ছে পাকিস্তানি কমলা, আর একটা হচ্ছে থাই টু কমলা। এইগুলো লম্বা লম্বা যেটা গাছগুলো দেখছেন এটা এনআরসিসি কমলা, আর এটা হচ্ছে ডেইজি, আর এটা হচ্ছে রংপুর, এই কমলাগুলো আছে। তো এই ভ্যারাইটিসের গাছগুলো আপনারা পাবেন। তো এখন ফুলে মৌসুম্বি, খুব ঝোপালো গাছ। তো এটা হচ্ছে ফুলে মৌসুমি, খুব ঝোপালো গাছ দেখুন। তো এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমে আগের লটের কিছু গাছ পড়েছিল, সেইগুলো দেখানো হচ্ছে। ভিডিওটা কিছুটা নতুন এবং পুরনো কিছুটা মিক্সিং করা আছে, কারণ কিছু করার নেই।
মালটা দুটো হচ্ছে মিশরীয় মালটা। গাছগুলো ছোট ছোট হলেও পুরনো এবারই ফুল ফল এসে যাবে এগুলো, তাই ছোট্ট সাইজের হলে মিশরীয় মালটা সব গাছ অল টাইমের একটা খুব ভালো ভ্যারাইটি মিশরীয় মালটা। এই মিশরীয় মালটা গাছগুলো
ইন্ডিয়ান সিকি মৌসুমির এই ঝোপালো গাছগুলো পাবেন। তো বারবারই বলছি গাছগুলো দেখানোর উদ্দেশ্য, মানে অনেকে হয়তো ভাবতে পারেন যে একই ভিডিও বারবার করে দিচ্ছে, কিন্তু কী করবো বলুন, একটা গাছের তো ভিডিওগুলো গাছ মানে গাছগুলো নিয়ে আসা হয়েছে অনলাইন সেল করার জন্য। আপনার কুরিয়ারে বাড়িতে বসে পাবেন। অনেকে নার্সারি মানে নার্সারি থেকে গাছ বিক্রি করেন, আমি নার্সারি ভিডিও করি, তার মানে এই নয় যে আমি ব্যবসা খাতির, কিন্তু আমার তো এই গাছগুলো আমি তুলে দেবো আপনাদের হাতে। তো এই গাছগুলোকে নিয়ে এসেছি, নিয়ে অনেক গাছ কালেকশন করা হয়েছে, তাই বারবার করে ভিডিওগুলো দেওয়া। অনেকে নিয়েছেন, অনেকে এখনও প্রায় নিয়ে গেছেন আমাকে বিশ্বাস করে। যারা নিয়েছেন তাদের ধন্যবাদ, যারা এখনও কালেকশন করেনি তারা যোগাযোগ করুন। এই অরিজিনাল সাত
ফ্রান্সিস মালটা বড় বড় গাছ, ফ্রান্সিস মালটা, মালটা জগতে একটা বিখ্যাত ভ্যারাইটিস। তো এর আগে খুব আলোড়ন পেয়েছিল সেই মালটা, ফ্রান্সিস মালটা, মোটা মোটা গাছ, লম্বা চার ফুট সাড়ে চার ফুট হাইটের গাছ, বড় প্যাকেটের আছে। এই গাছগুলো পাতাগুলো দেখলে বুঝতে পারবে, পাতাগুলো শেড আলাদা, পাতাগুলো গাছের আলাদা। এটা ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার গাছগুলো পাবেন। এই কটা ফ্রান্সিস মালটার গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার এখানে এই যে মোটা মোটা গাছ, এই মোটা মোটা গুড়ির গাছ, এগুলো পাবেন।